নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গত দুদিন অ্যাঞ্জেলদের নিয়ে তোমাদের ভিডিও দিয়েছি, অ্যাঞ্জেলদের কি করে ইনভোক করতে হয় বা অ্যাঞ্জেলদের সাথে কি কীভাবে যুক্ত থাকতে হয় সেটা বলেছি। এবারে যেটা বলবো যে অ্যাঞ্জেলদের সাথে তুমি যখন নিয়মিত তাদের প্রেয়ার করছো বা তাদের ইনভোক করছো, যাই করো রেগুলার রুটিন বেসিসে যখন করতে থাকবে, কিছুদিন পর করার পর থেকে দেখবে তারা কিন্তু তোমাকে, যে তারা তোমাদের সাথে কানেক্ট হয়েছে, কিছু সিগন্যাল বা সাইন দেয়। যে সাইনগুলো নানান রকম কিছু হতে পারে, সেটা ফেদার দেখাতে পারে, পাখির পালক যেটা ফেদার পেতে পারো যেখানে সেখানে বলো, বাড়ির দরজায়, রাস্তা, পথ চলতি রাস্তা, যেখানে অনেক মুরগির পালকের মুরগি ছাড়ানোর দোকান, সেসব পালকের কথা কিন্তু খবরদার মাথায় আসবে না। হঠাৎ পথ চলতি রাস্তায় ছাদে গেলে, ব্যালকনিতে গেলে, বা দরজা খুলছো বা পথ চলতো চলছো, হঠাৎ করে একটা কোনো ফেদার এরম হতে পারে। ফেদার সে যে কালারই হোক, আমি কালার নিয়েও আবার বলে দেবো যে কালারটা কোনো কোনো ম্যাটার করে কি না। আচ্ছা, ফেদার দেখাতে পারে। তারপরে কোনো একটা পার্টিকুলার পাখি যেটা তুমি রেগুলার দেখছো, কোনো পার্টিকুলার একটা সাউন্ড বা গান বা কোনো এক ধরনের ভিডিও তুমি নিয়মিত পাচ্ছ, তোমার কাছে আসছে, তুমি চাইছো না তা সত্ত্বেও বারে বারে ঘুরে ফিরে আসছে এটা। তারপরে তো অ্যাঞ্জেলিক নাম্বার যেগুলো, সেগুলো, চুপ করো বাবা, একটু চুপ করো, আমি আছি তো এখানে, চুপ করো, বসো। অ্যাঞ্জেলিক যে নাম্বার, সেই নাম্বারগুলোও কিন্তু তোমাদের দেখাতে পারে। আজকে বলে দিই নাম্বার নিয়ে, পরপর আমি বলবো ফেদার দেখালে কি হবে, এটা পরের দিন বলবো। যদি দেখো অ্যাঞ্জেলিক নাম্বার যেগুলো তুমি একই নাম্বার বারবার দেখছো, কোন একটা সিরিজের হতে পারে, মিরর নাম্বার হতে পারে, রিপিটেটিভ নাম্বার হতে পারে, সে যেমনই হোক, অ্যাঞ্জেল নাম্বারে যখন ভিডিও দেখবে, এক একজনের হয় একই নাম্বার নিয়মিত দেখায়। আমার যেমন ইদানিং এমন যাচ্ছে, একটা নাম্বার আমি আড়াই বছর ধরে কনস্ট্যান্ট সব কিছুতে দেখে যাচ্ছি, কনস্ট্যান্ট। এরম আমার জীবনে কোনোদিন যখন প্রথম অ্যাঞ্জেলদের সাথে যুক্ত হই এরম হয়নি। অনেক রকম নাম্বার দেখিয়েছে, নানান রকম ঘুরিয়ে ফিরিয়ে। যাই দেখো, কাজটা কি করতে হবে, কাজটা করতে হবে যখন যে নাম্বারটা দেখবে, যে মুহূর্তে তুমি দেখছো, চট করে নিজের না মাইন্ডে নিজের সেট এ করে নেবে, কিছুক্ষণ চুপ করে ভেবে নেবে যে তোমার মাথায় কিছু ঘুরছিল কিনা, কোনো একটা বিষয় সমাধানের জন্য বা কোনো একটা প্রবলেম তোমার হয়েছে, তুমি সেটা থেকে ওভারকাম করতে পারছো না, কি সিচুয়েশান করতে চাইছো, এরম কিছু নানান ধরনের তুমি যাই হোক তোমার একটা কোনো বিষয় জানার ইচ্ছা বা কোয়ারিজ আছে, সেই সময় নাম্বারগুলো আসছে কিনা, আর নাম্বার কি ধরনের নাম্বার আসছে, এই নাম্বারগুলো লক্ষ্য করতে হবে যে তোমার চিন্তা ভাবনার সময় আসছে সেটাও হতে পারে। নর্মালি তোমাকে নিয়মিতভাবে সারাদিন কোনো না কোনোভাবে একই ধরনের এগারো এগারো বাইশ বাইশ, ধরো এগারোটা এগারো দেখালো, দশটা বাইশ, হুম, এবারে নটা তেত্রিশ, এই এগারো বাইশ তেত্রিশ এই সিরিজ দেখাতে পারে, উনিশ উনচল্লিশ উনপঞ্চাশ উনষাট এগুলো দেখাতে পারে, পরপর এরম হতে পারে। তাছাড়া তো one one two two four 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 three six nine অনেক রকম অনেক রকম নাম্বার হতে পারে। হ্যাঁ, যখনই যেটা এ করবে যে ওই ধরনের যখন নাম্বারের এ আসবে, ওই যা যে ধর আবার ধরো বারো একুশ চোদ্দোটা একচল্লিশ, মানে দুটো একচল্লিশ, অনেকের তো এইভাবে থাকে। হ্যাঁ, এই ধরনের এই ধরনের যখন দেখবে দেখবে ওই গুগলে বা ইউটিউবে সার্চ করে দেখবে যে ওই নাম্বারগুলো কি বলতে চাইছে, ওই নাম্বারের মাহাত্ম্যটা কি। সব তো আমার ভিডিও দিয়ে বলে দেওয়া সম্ভব নয়, সব নাম্বার দিয়েই ভিডিও দেয়া আছে, কেউ না কেউ কিন্তু দিয়ে রেখেছে। তখন দেখবে যে ওই নাম্বারটা সার্চ করে ওই নাম্বারে কি বলতে চাইছে, তোমাকে কি করতে হবে। অ্যাঞ্জেলদের ওটাই হলো গাইডেন্স। আমি এইভাবে কিন্তু নিজেকে আমার এই লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি কারোর কাছে অ্যাঞ্জেল থেরাপি শিখিনি, কিন্তু আমি অ্যাঞ্জেলদের কৃপায় অ্যাঞ্জেল পাওয়ারও পেয়েছি, যেটা দিয়ে আমি হিলিং পাওয়ার বলে, সেই হিলিংও আমি কিন্তু দিতে পারি। অ্যাঞ্জেলরা সন্তুষ্ট হয়ে কিন্তু আমাকে সেটা দিয়েছে, কিন্তু ওই আমি ওইভাবে পরপর স্টেপ বাই স্টেপ এগিয়েছি। যখন নাম্বার দেখবে, নাম্বারের একটা মাহাত্ম্য হয়, একটা তার মধ্যে কিছু বার্তা থাকে যে তোমাকে এইটা করতে বলছে। কোনো সময় তোমাকে এই চক্র হিলিং করতে হবে, কোনো সময় তোমাকে নানান রকম কিছু করতে হতে পারে। তোমার হয়তো মানুষজনের প্রতি দয়া মায়া, দয়া পরবশ একটু পশু পক্ষী প্রাণীর প্রতি, বা তোমার পার্টনারদের সাথে কীরকম করতে হবে, ফ্যামিলির সাথে কীরকম থাকতে হবে, নানান রকম ডিরেকশান হয় ওইগুলো দিয়ে। ওই নাম্বারগুলো তোমাকে ওইগুলো কারেকশান করতে হবে, বা ভুল থাকলে কারেকশান করতে হবে, বা নতুন করে যেগুলো বলতে চাইছে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তোমাকে হয়তো ওরা জানাচ্ছে মানে ওরা তুমি ওদের সাথে কানেক্ট হয়েছো, তোমাকে পজিটিভ থাকতে হবে, এরকম থেকে তোমাকে ওইগুলো কিন্তু করতে হবে। এইভাবে করো। আমি আজকে নাম্বার দিয়ে বললাম, এর পরের দিন আমি কিন্তু ফেদার দিয়েও বলে দেবো। ভালো থেকো সকলে। সকলের জীবনে ঈশ্বরের বা ইউনিভার্সের বা অ্যাঞ্জেলদের আশীর্বাদ খুব সহজেই কিন্তু পাওয়া যায়। তার জন্যে নিজেকে পজিটিভ রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং প্রতিটা মুহূর্ত কিন্তু see positive, say positive and think positive. তুমি মুখে বলছো না খারাপ কথা বা করছো না, দেখছো, তোমাকে দেখতে হবে, দেখতে হবে পজিটিভ মানে কি, তোমাকে তোমার নেগেটিভ জিনিস চোখের সামনে আসবে না সেটা আমি বলিনি, তার ভালো জিনিসটা নিতে হবে। হ্যাঁ, কেউ কিছু ভুল করে ফেললো, এ ফেললো, তাদের হয়তো সেটা কেন হলো তা নিয়ে তুমি সমালোচনা বা এই জিনিসে যাবে না। কি করে তাদের মধ্যে যদি জানাশোনার মধ্যে কি করে মিটিয়ে দেওয়া যায় বা কেন তাদের হচ্ছে এটা চিন্তা ভাবনা করা। এই যে সে পজিটিভ, কোনো কিছু বলার হলে ঠিক বল মানে বলবে পজিটিভ জিনিসটা এবং থিঙ্ক পজিটিভ। তুমি কিছু দেখ বলা এ করা মুখে করছো না, এ করছো না, কিন্তু মনে মনে কুচিন্তাটা করছো, কিন্তু সেটা নয়। Always see positive, say positive and think positive. দেখো অ্যাঞ্জেলরা একদম কাছে চলে আসবে আর একদম নিশ্চিন্তে। আর আমি একটা কথা আজকে বলে দিচ্ছি, কোনো ঠাকুরের কাছে, কোনো ইউনিভার্সের কোনো কিছুর কাছে, কোনো শক্তির কাছে, কোনো অ্যাঞ্জেলদের কাছে এক প্রেয়ার নিয়ে বারবার ঘ্যান ঘ্যান করবে না, করতে হয় না। যদি অন্তর থেকে একদম ভক্তি করে ডাকো, তুমি যদি তিনবার বলো তাতেই কাজ হবে। করে দেখো, আমি এগুলো আমার লাইফের একদম মানে ভেতরের জিনিসগুলো বলছি। আমি কোনো আমার এ তোমাকে ওটা একশো আটবার করতে হবে, রেগুলার করতে হবে না, মন দিল থেকে একদম অন্তর থেকে তিন চারবার ডাকো। যে ডাকার আগে নিজেকে শান্ত করো, করে ডাকো, সেটাতেই কাজ হবে, ঠিক সাড়া পাবে। আমি পেয়েছি, তোমরাও পাবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য রইল।